আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন জানাবেন। আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। প্রিয় দর্শক, আজকে আরবি কোরআন শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, আর তা হলো হরকত। আসুন আমরা চলে যাই ভিডিও। হরকতের পরিচয়। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের নিয়ম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কোনো টান নেই। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের পরিচয় আবার শুরু থেকে বলছি। হরকতের পরিচয়, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এই জায়গাতে আমাদের সম্মানিত মা বোনেরা একটু ভুল করে, হরকতও টান দিয়ে দেয়, কিন্তু হরকতে কোনো টান হবে না। যত দ্রুত উচ্চারণ করা যায় ততই ভালো। যেমন আলিফের উপরে আরেকটি বিষয় হচ্ছে আলিফ, আলিফের উপরে যদি জবর, জের অথবা পেশ এবং জজম আসে, তাহলে ওই আলিফটার উচ্চারণ হামজার মতো হবে। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ, ই, উ। মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, ইনশাল্লাহ সহজেই বুঝে যাবে, সহজ হবে ইনশাল্লাহ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। দেখতে পাচ্ছেন যে হরকতে কোনো টান আমি দিচ্ছি না, এভাবে টান দেওয়া যাবে না। যত দ্রুত উচ্চারণ করা সম্ভব উচ্চারণ করতে হবে। এর মধ্যে দুইটা হরফের উচ্চারণ আরও দ্রুত করতে হবে, সেটি হচ্ছে হামজা জবর, আলিফের উপর জবর থাকলে হামজা, হামজা জবর আ, ই, উ। আলিফ হচ্ছে হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ, ই, উ। একটি ভিডিও প্রথম সবকে আমি বলে দিয়েছি, সেটি হচ্ছে দুইটি হরফ উচ্চারণ যত তাড়াতাড়ি করা যায়, আর 12টি হরফ উচ্চারণের সময় এক আলিফ টান হবে, আর 15টি হরফ উচ্চারণের সময় চার আলিফ টান হবে। সেইটি এখন এখানে বলা সম্ভব নয়। যারা দেখতে চান আমার প্রথম সবকে দেখতে পারেন।
আসুন আমরা শুরু করি। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর দা, জাল জের দি, জাল পেশ দু, জা দি দু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। লক্ষ্য করবেন যে আমার হরকত উচ্চারণের সময় কোনো টান হচ্ছে না। এই জায়গাতেই আমাদের সম্মানিত মা বোনেরা বেশি ভুল করে, হরকতেও টান দিয়ে দেয়। কোরআন শরীফ পড়তে যে হরকতই বেশি আসে, হরকতে কোনো টান দেওয়া যাবে না। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হামজার উচ্চারণ আরও তাড়াতাড়ি হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের হরকতের পরিচয়। হরকত এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকত উচ্চারণের নিয়ম হলো যত দ্রুত উচ্চারণ করা যায় তত দ্রুত উচ্চারণ করতে হবে। হরকতের উচ্চারণের মধ্যে কোনো টান হবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের শিক্ষা কিছুটা শিক্ষা গ্রহণ হয় এরকম মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে কোরআন শেখা আপনার কাছে সহজ মনে হয়, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আজকের এই ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।